পাশাপাশি দুটি মঞ্চ, একটি তৃণমূলের, অন্যটি বিজেপির। দুটির মধ্যে ব্যবধান কয়েক হাত মাত্র। এটা কি সৌজন্য নাকি যুদ্ধের অন্য এক রূপ? স্থানীয়রা বলছেন, দু হাজার কুড়ি সালের পর থেকে প্রতি বছর এই ছবি দেখতে দেখতে তারা এখন অভ্যস্ত। বাম জমানায় এই দশই নভেম্বর ছিল অপারেশন সূর্যোদয়ের একটা অংশ, কিন্তু আজ তা নন্দীগ্রামের শহীদ দিবস, যা পালন করা ঘিরে বরাবরই যুযুধান দুই পক্ষ। বিশেষ করে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদানের পর থেকে কে আগে শহীদ বেদিতে পৌঁছবে, তৃণমূল নাকি বিজেপি, এই নিয়ে লেগে থাকে জোর তরজা। এই দুটি মঞ্চ তারই নজির মাত্র। তবে দুই দল পাশাপাশি স্লোগান তুলতে গিয়ে যাতে কোনো বিবাদ না বাধে, তাই কর্মসূচির জন্য প্রতিবার সময় বেঁধে দেয় প্রশাসন। সোমবার সকাল আটটা থেকে বেলা দশটা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তার কর্মসূচি শেষ হলে শুরু হয় তৃণমূলের কর্মসূচি। সোমবার সকালে সময় মতো শহীদ বেদিতে পৌঁছে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোনো দলীয় পতাকা নয়, বাম জমানা অপারেশন সূর্যোদয়ের বিরোধিতায় হাতে কালো পতাকা নিয়ে দেখা যায় তাকে। মঞ্চে ওঠার পূর্বে নন্দীগ্রাম আন্দোলনে বিজেপির অবদান স্মরণ করান শুভেন্দু। বলেন, নন্দীগ্রামে আন্দোলনে বিজেপি ছিল, লালকৃষ্ণ আডবাণীর অবদান ভোলার মতো নয়, তিনিই তো অবরোধ তুলেছিলেন। নন্দীগ্রামে শহীদ দিবস পালনের জন্য সংশ্লিষ্ট দুই পক্ষকেই সময় বেঁধে দিয়েছে প্রশাসন। সেই সময়ের কথা মাথায় রেখেছেন খোদ শুভেন্দু অধিকারীও। মঞ্চে উঠেছেন, কিন্তু বেশি সময় নেননি তিনি। নাগরিক কর্তব্যের কথা মনে করিয়ে সময় মতো নেমে পড়েন Suvendu. High news network.